মহিলা হেফজখানা এবং এই মহিলা হেফজখানা থেকে পাঁচজন ছোট্ট ছোট্ট মহিলাকে কোরআনের হাফেজ করে প্রোডাকশন দেওয়া, আমাদের এই চট্টগ্রাম, বিশেষ করে উত্তর চট্টগ্রামে আমি কোথাও কিন্তু এই রেকর্ড আমি কোথাও দেখছি না, অর্থাৎ আমার জানা নেই। এমনি অনেক হেফজখানার দস্তার ফজিলতে আমি অদম না চিচু ছিলাম, দেখেছি, কিন্তু এই ধরনের মহিলা হেফজখানা থেকে এ ধরনের পাঁচজন মহিলা হাফেজ কোরআন প্রোডাকশন হওয়ার এই রেকর্ড হয়তো আমার এই জীবনে এটা ফার্স্ট, আমি আর দেখিনি। আপনারা দেখছেন কিনা আমি জানি না, আপনাদের এটা থাকতে পারে হয়তো, কিন্তু আমি আমার জন্য এটা আজকে ফার্স্ট এবং প্রথম। অনেক হেফজখানায় দস্তার ফজিলতে আমার সাথে আমার বাবাও ছিল, অনেক ছোট্ট পিচ্ছি একদম সন্তান, আট দশ বছরের শিশু হাফেজ কোরআন আমরা দস্তার ফজিলত দিয়েছি, কিন্তু এত ছোট্ট মহিলা, একদম ছোট, এদেরকে এখান থেকে কোরআনের হাফেজ করে বের করে প্রোডাকশন দেওয়া, এটা আমি মনে করি আমার হুজুরের জীবনের জন্য কামিয়াবি। এর চাইতে বড় কামিয়াবি আর কিছু আছে বলে আমি মনে করি না। মানুষ অনেক কিছু করতে পারে, কিন্তু এটা কিন্তু কঠিন। আপনার চিন্তা করে দেখেন, একজন মহিলা, ছোট্ট একটি মহিলা বাচ্চাকে এভাবে তিরিশ পারা কোরআনের হাফেজ করে প্রোডাকশন দেওয়া, এটা কিন্তু বিরল ব্যাপার। আমি হুজুরের জীবন, হুজুরের জীবনের কর্মকাণ্ড, এটা যে আল্লাহর কাছে মকবুল এবং হুজুরের জীবনের মধ্যে সবচাইতে বড় কোনো কাজ যদি তিনি করে থাকেন, আমি মনে করি এটাই হুজুরের জীবনের সবচাইতে দেখার মতো কাজ। একটা কথা মনে রাখবেন, এক কথা এখানে লম্বা আলোচনা করার সুযোগ নাই। তাহফিজুল কোরআনের অনেক অর্থ হতে পারে। কোরআন শরীফকে সিনায় ধারণ করে হেফজ করা, এটাও তাহফিজুল কোরআন। তো আপনি আমি যদিও বা মেমোরাইজ করতে পারি নাই, অন্তরে ধারণ করতে না পারলেও এই অন্তরে ধারণের জন্য যে ব্যবস্থা করেছেন, এটাও তাহফিজুল কোরআন।
কোরআনের এই প্রতিষ্ঠানের জন্য যারা এই শ্রম দিয়েছেন, সহযোগিতা করেছেন, আপনারাও তাহফিজুল কোরআনের মধ্যে অন্তর্ভুক্ত। তাহফিজুল কোরআনের অর্থ শুধু এটা নয় যে সিনার মধ্যে ধারণ করবে। তাহফিজুল কোরআনের অর্থ হলো এই যে পাঁচজন মেয়ে শিশু তিরিশ পারা কোরআন হেফজ করে এখান থেকে প্রোডাকশন হয়েছে, এটা শুধু হুজুরের নেতৃত্বে হয়েছে, আপনারা এলাকাবাসীও গৌরবের অধিকারী। দুনিয়া এবং আখিরাত দুনো জাহানের মধ্যে এই প্রতিষ্ঠানে যারা সংশ্লিষ্ট, এই প্রতিষ্ঠানকে যারা সাহায্য করেছেন, মহব্বত করেছেন, সহযোগিতা করেছেন, কিয়ামতের ময়দানে সবাই হুজুরের সাথে তাহফিজুল কোরআনের কাতারে অন্তর্ভুক্ত থাকবেন। শুধু হুজুর একা না, হুজুরকে যারা দোয়া করেছেন, হুজুরকে যারা সহযোগিতা করেছেন, সমর্থন করেছেন, উৎসাহিত করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন, সবচাইতে সার্বিক সহযোগিতা যাকে বলা হয়, সবাই কিয়ামতের ময়দানে তাহফিজুল কোরআনের কাতারের মধ্যে অন্তর্ভুক্ত থাকবেন। কোরআন এটাই হলো পাওয়ার, মনে রাখবেন, কোরআন এটা একটা পাওয়ার। আল্লাহর পক্ষ থেকে কোরআন সবচেয়ে বড় পাওয়ার। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আল্লাহর পক্ষ থেকে বড় নিয়ামত এবং বড় পাওয়ারের নাম কোরআন। এই কোরআন আপনার কারণে দামি হয় না, বরং কোরআন যেদিকে যাবে, যার ভিতরে যাবে, আল্লাহ পাক তাকে দামি করে ফেলবে। কোরআনকে দামি করার মতো ক্ষমতা আমাদের নেই, কিন্তু কোরআন যার ভিতরে ঢুকবে, কোরআনের সাথে যে সম্পর্ক করবে, কোরআনের সাথে যে সংশ্লিষ্টতা অর্জন করবে, কোরআনকে যে কোনোভাবে খেদমত করতে পারবে, সেও আল্লাহর কাছে দামি হয়ে যাবে। আপনারা একদম খুব নর্মালি আপনারা জানেন, একটি পুরাতন কাপড়, যে কাপড় দিয়ে কোরআনকে বাঁধা হয়, যেটাকে আমাদের আমরা জুরদান বলি, জুজদান, এটা জুরদান না জুজদান, সেই জুজদানটি আপনারা দেখেন পৃথিবীর দামি দামি কাপড় থেকে কোরআনের জুজদানের মর্যাদা অনেক বেশি। একটি ছোট্ট কাঠ, যে কাঠ, যে প্লাস্টিক, এখন তো প্লাস্টিকের রিয়াল দেখতেছেন, সেই প্লাস্টিকের এই রিয়াল, এটাকেও মানুষ বুকের মধ্যে লাগায়, এটাকে মানুষ চুমা দেয়। তো একটি রিয়াল এবং একটি একটি পুরাতন একটি কাপড় যেটা কোরআনের সাথে সম্পর্ক করার কারণে যদি একটি পুরাতন কাপড় এবং একটা পুরাতন লাকড়ে যদি আগুন থেকে নিরাপদ হয়ে যায়, সম্মানী হয়, সম্মানী মানুষের বুকে আর মুখে যদি এটাকে চুমো দিতে হয়, তাহলে একজন মানুষের ভিতরে যদি কোরআন ঢুকে এবং কোরআনের যদি আপনি খেদমত করতে পারেন, আপনি কোরআনের খাদেম হিসেবে যদি ময়দান মাহশর উঠতে পারেন, তো আপনার দাম কেমন হবে? জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে না, জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে না। কিয়ামতের ময়দানে মুস্তাফা আপনাকে আদর করে বুকে আর মুখের মধ্যে লাগাবে, যেহেতু আপনি মুস্তাফার সেই আমানতকে দুনিয়ার মধ্যে সংরক্ষণ করেছেন। ইবেন হাদিস অন্য হাদিস এলো, কিন্তু এটা এই অর্থ এখানেও আসে। রাসূল পাক ইরশাদ করছেন, উম্মত, আমি দুনিয়া থেকে যাওয়ার সময় আমি তোমাদের হাতের মধ্যে দুটি নিয়ামত তুলে দিচ্ছি। তারাকতু ফিকুমুল আমরাইন, আমি তোমাদেরকে যাওয়ার সময় দুটি নিয়ামত তোমাদের হাতে তুলে দিচ্ছি। কিতাব আল্লাহ, একটা হলো কোরআন। এখানে কোরআনকে হেফজ করা, কোরআনের তাফসীর শিক্ষা, এই সে কিছু বলে নাই মুস্তাফা, শুধু মতলকান বলেছেন আমি তোমাদের হাতের মধ্যে কোরআন আমানত রেখে যাচ্ছি। তাহলে এটা রসুলের পক্ষ থেকে দেওয়া আমানত, কোরআনের জন্য যে একাডেমি করা হয়েছে, কোরআনের যে খেদমত এখানে চলতেছে, এই সংশ্লিষ্ট যারা এলাকার দেশের প্রবাসে বিশেষ করে যার নেতৃত্বে কোরআনের খেদমত চলতেছে, এরা সবাই কোরআনের সংরক্ষণ করতেছে, মুস্তাফার দেওয়া আমানতকে সংরক্ষণ করতেছে। কিয়ামতের ময়দানে আমাদেরকে হয়তো প্রশ্ন হতে পারে, আমাদেরকে কবরে যে প্রশ্ন হবে এটা অন্য প্রশ্ন, কিন্তু কিয়ামতের ময়দানে হয়তো মুস্তাফা প্রশ্ন করতে পারে, উম্মত, আমি তোমাদেরকে তোমাদের হাতের মধ্যে কোরআন তুলে দিয়েছিলাম, কোরআনের আমানত তুলে দিয়েছিলাম, আমার এই আমানত তোমরা কিভাবে রক্ষা করেছ? এটা যদি রসুল পাক প্রশ্ন করে, তাহলে এই প্রশ্ন হতেও পারে যে আমি তোমাদেরকে তো পর্দা করার সময় কোরআন তোমাদের হাতের মধ্যে তুলে দিয়েছিলাম, তোমরা আমার কোরআনকে রক্ষা করেছ। আপনারা জানেন তাহাজ্জুদের নামাজ, ইসলামের মধ্যে তাহাজ্জুদের নামাজ প্রথমে ফরজ ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সমস্ত সাহাবাদের উপর তাহাজ্জুদের নামাজকে ফরজ করা হয়েছিল। ফরজ কতদিন ছিল এটা নিয়ে ওলামায়ে কেরাম মুহাদ্দিসিন কিতাবের মধ্যে ইখতিলাফ আছে। হযরত ইমাম তবরি উনি সবচেয়ে গ্রহণযোগ্য কৌল বলেছেন তাহাজ্জুদের নামাজ এক বছর ফরজ ছিল। কয় বছর? তাহাজ্জুদের নামাজ এক বছর ফরজ ছিল। তাহাজ্জুদের নামাজ কোন আয়াত দ্বারা ফরজ হয়? ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল।
লাইল, এটা হলো কিয়ামুল লাইল। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক, এটা না, এটার অনেক তাফসীর এখনো আমি এখানে বলার সুযোগ নেই। ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইল, মাহবুব আপনি রাত্রে কিয়াম করুন। কিয়াম মানে দাঁড়িয়ে থাকতে বলছে না, কিয়াম মানে কিয়ামুল লাইল করুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। সারা জগৎ ঘুমাইলেও আপনি আমার দরবারে ইবাদত করুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। এই আয়াত নাযিল হওয়ার পরে রাসূল পাক সারা রাত ইবাদত করতেছেন। গুরুবে শামসের পর থেকে সকালবেলা পর্যন্ত মুস্তাফা নামাজের মধ্যে অতিবাহিত করতেছেন। সেজন্য হাত্তা ওয়ারামাত কদমাহু, মা আয়েশা সিদ্দিকা বলছেন হাত্তা তাকাত তাফাত্তুরাত কদমাহু, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক একদিকে ফুলে গেছে আর একদিকে রাসূল পাকের কদম পাক ফুলে অনেক সময় নবীর কদম থেকে রাসূল পাক শরীর মুবারক অনেক নরম নাজুক বড় নরম ছিল, রাসূল পাকের পা মুবারক অনেক সময় রক্ত পর্যন্ত পড়েছে মুসল্লায়, এত কষ্ট করতেছেন। বুখারী শরীফে কালাত আয়েশা তো হাত্তা তাফাত্তুরাত ওয়াইযা শামস ওয়াইযা নুজুম ফাতারাত আসনা কোন ওয়াইযা সামাউন ফাতারাত, আল ইনফিতার বামানা ফাট জানা, শক হোনা বামানা শক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা মুবারক ফেটে যেতেন, রক্ত পড়ত। তো আল্লাহ পাক এটা সহ্য করতে না পেরে আল্লাহ মাহবুবকে বলতেন, মাহবুব আমি আপনাকে রাতে ইবাদত করতে বলেছি, তাই বলে গোটা রাত ইবাদত করতে তো বলিনি। কুমিল্লা ইল্লা কলিলা, তারপর নাযিল হয় মাহবুব গোটা রাত না, কিছু রাত। তো কলিলা এটা ঠিক করা তো কঠিন, কলিল কি পরিমাণ হতে পারে? তো আল্লাহ পাক পরিমাণকে ঠিক করেছে, ঠিক করতে চান নিসফাহু, কলিলকে আল্লাহ পাক, এটা কোরআন শরীফের আয়াত, একটি শব্দ আরেকটি শব্দের তাফসীর বলছেন কলিলার অর্থ হলো নিসফাহু, রাতের অর্ধেক। হয়তো রাতের অর্ধেক ঠিক করাও কঠিন, কারণ অর্ধেক রাত এই সময় গরিব বা এই সময় সময় তো হুবহু অর্ধেক ঠিক করা কঠিন হবে। সেজন্য আল্লাহ বলতেছেন মাহবুব আবিন নুকুস, অর্ধেক থেকে কিছু কম হলেও অসুবিধা নেই, আউজিদ আলাই, অথবা রাতের অর্ধেক থেকে একটু বেশি হলেও কোনো অসুবিধা নেই। বাকি কি করবেন? ওয়ারাত্তিলিল আউজিদ আলাই ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। দেখেন আপনি কোরআন শরীফকে যেভাবে আমি নাযিল করেছি লোহে মাহফুজের তরতিব মোতাবেক আপনি তাহাজ্জুদের নামাজের মধ্যে নামাজকে আর নামাজের মধ্যে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করুন। আপনারা জানেন এখানে অনেক লম্বা আলোচনা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক রাকাতের মধ্যে একশো আয়াত পর্যন্ত পড়তেন। বুখারী শরীফ এগুলো হাদিসের মধ্যে আছে, একশো আয়াত, একশো আয়াত পর্যন্ত রাসূল পাক এক এক আয়াতের মধ্যে এক এক রাকাতের মধ্যে পড়তেন। কত লম্বা তো এক বছর পর্যন্ত শুধু তাহাজ্জুদের নামাজ নবী এবং সাহাবায়ে কেরাম সকলের উপর ফরজ ছিল। শুধু একটি মাত্র উদ্দেশ্য, এটা বুখারীর শুরুহাতের মধ্যে আপনারা পাবেন, একটি উদ্দেশ্য, সেটা হলো তাহফিজুল কোরআন, সেটা হলো তাহফিজুল কোরআন। তার কারণ কোরআন নজুলের প্রথম দিকে কোরআন লিপিবদ্ধ করে সংরক্ষণের কোনো সুযোগ ছিল না, এখনো পর্যন্ত লিখে সংরক্ষণের কোনো সুযোগ ছিল না। সেজন্য এই কোরআনগুলো যেন নিখুঁতভাবে পৃথিবীর মধ্যে যেন মাহফুজ থাকতে পারে, আল্লাহ আল্লাহ হাবিবকে বলেছেন, মাহবুব এই কোরআন আপনি মুখস্থ করে রাতের বেলায় আপনি আমাকে আবার নামাজের মাধ্যমে আমাকে শোনাবেন, আপনি এগুলো বারবার দৌড় করতে থাকবেন কোরআন যেন সংরক্ষিত হয়। সেই সূরা মুজাম্মিলে আল্লাহ বলতেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন ফাকরাউ মা তায়াসসারা মিনহু, দুটি আয়াত আছে সূরা মুজাম্মিলে। আবার এই দুই আয়াত ওই তাহাজ্জুদের নামাজের ফরজিয়তকে নুসখ করা হয়, রহিত করা হয়। তাহলে বোঝা যাচ্ছে কোরআন শরীফ লিখনের মাধ্যমে, মুসহাফের মাধ্যমে সংরক্ষণের যখন ব্যবস্থা হয়ে গেছে, তখন মুস্তাফাকে তাহাজ্জুদের নামাজ যেটা ফরজ ছিল এটাকে সুন্নত করে দেওয়া হয়েছে। তাহলে আমি এটা বলতেছিলাম, তাহফিজ কোরআনের জন্য যেখানে তাহাজ্জুদের নামাজ ফরজ হয়েছিল, এই কোরআন পাকের তাহফিজ কত বড় গুরুত্বপূর্ণ দিক, সেই গুরুত্বপূর্ণ এই দায়িত্বকে আমাদের হুজুর এখানে পালন করতেছেন। অনেক অনেক কোরবানি হুজুরের ত্যাগ, অনেক পরিশ্রম, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া। আমি আপনাদের খেদমতে বিনীত অনুরোধ করব, আপনারা সবাই হুজুরকে আপন আপন সর্বস্ব দিয়ে, মহব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে, উৎসাহ দিয়ে হুজুরকে দোয়া করে সুস্থতা কামনা করে আপনারা এই সহযোগিতা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে উত্তর উত্তর কল্পনা ধারণার বাইরে কামিয়াবির উচ্চ শিখরে পৌঁছার ব্যবস্থা করুন। এখানে একটা শের লেখা আছে, আমি এখানে এসে এটাকে একটু দেখতেছিলাম, কি মোহাম্মদ সে ওফা তুনে তুহাম তেরে ইন আর হুজুর লিখে দিতে বললো, হুজুর লিখে আপনারা দেখেন, কি মোহাম্মদ সে ওফা, তোমরা রসুল পাকের ওফাদারি করো, নবীর কোরবানি ত্যাগ করে যে কষ্ট করে মুস্তাফা তিরিশ পারা কোরআন আমাদেরকে আমানত হাতে তুলে দিয়েছেন, এই কোরআনকে রক্ষা করার নাম মুস্তাফার সাথে ওফাদারি করা, রসুল পাকের সাথে ওফাদারি করা। দেখেন কি মোহাম্মদ সে ওফা, তো এটা কোরআন শরীফের তাহফিজ কোরআনের জন্য আপনার মহব্বত করে এখানে কোরআন শরীফের খেদমত করে, এটা হুজুরকে আপনি সহযোগিতা করছেন না, খোদ মুস্তাফাকে সহযোগিতা করতেছেন, রসুল পাকের অফাদারি করতেছেন। আপনি অফাদার উম্মত হবেন যদি এই তাহফিজুল কোরআন মাদ্রাসাকে আপনি আপনার সমস্ত শক্তি দিয়ে, যদি যারা এলাকাবাসী আপনারা যারা তো এসেছেন আপনারা জানেন, এই শক্তি দিয়ে যদি হেফাজত করেন তাহলে কি মুহাম্মদ সে ওফা তুনে তু হাম তেরে হ্যাঁ, তুমি তো আমার, আমি তো তোমাদের, আমি তোমাদেরকে যে নিয়ামত হাতে তুলে দিয়েছি এটাকে তোমরা খেদমত করো, এটাকে তোমার পাশে দাঁড়াও, এটাকে তুমি আলাল বিররি ওয়াত তাকওয়া। এই আনত শুধু টাকা পয়সা দিয়ে হয় না, এই আনত অনেক সময় সার্বিকভাবে হতে পারে, পরামর্শের মাধ্যমে হতে পারে, উৎসাহিত করার মাধ্যমে হতে পারে। সহযোগিতা সবাই টাকা দেবে তাই না, হুজুরকে দোয়া করবে এটাও সহযোগিতা। হুজুরের হুজুরকে উৎসাহিত করবেন, মুবারকবাদ দিবেন যে আজকে এটা কত বড় আনন্দে। উলামায়ে কেরাম ভাষা নেই এই নিয়ামতের শুকর করার, আনন্দ করার মতো আমি ভাষা দেখতেছি না। কি দিয়ে হুজুরকে, আপনারা এলাকাবাসীকে যারা সংশ্লিষ্ট এদেরকে কি ভাষা দিয়ে উৎসাহিত করব, এখানে ভাষা নেই। তারপর কি বলতেছেন দেখেন, কি মোহাম্মদ সে ওফা তুনে তো হাম তেরে হ্যাঁ, ইয়ে জাহাঁ চিজ হে ক্যা, লোহে মাহফ লোহে কলম তেরে হ্যাঁ, লোহ কলম মাহবুব আপনার। ইয়া রাসূলুল্লাহ ইয়ে জাহাঁ চিজ হে ক্যা, দুনিয়া এটা কিছু না, দুনিয়াতে কিছু না, চোখ বন্ধ হলে সব কিছু ফেলে। আমাদের এখানে বড় বিল্ডিং একটা আছে আমার গিয়া আর কোন মহবুদ তুই আর সাবু সাবু ভাই কত কোটি কোটি বিলিয়ন পতি, আজকে সেই টাকা, সেই দৌলত, সে জায়গা জমি সব কিছু রেখে তিনি অন্ধকার ওই জঙ্গল ওই পুকুর পাড়ে ওই কবরস্থান মধ্যে পড়ে আছে। ইয়ে জাহা চিজ হে ক্যা, তো উনি কবরের মধ্যে ওগুলো নিয়ে গেছেন যেগুলো তিনি কোরআনের জন্য, দ্বীনের জন্য, মানুষের জন্য খেদমত করেছিলেন। সুতরাং সুযোগ যখন পেয়েছেন, আপনারা জানেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরকে বলেছিলেন, এ সিদ্দিক, মা নাফানি মালু আহাদিন কাত্তুন মা নাফানি মালু আবি বকর, আমাকে সিদ্দিক আকবরের মাল যেই আমাকে উপকার করেছে আর কাহারও মাল উপকার করে নাই। এটা মুস্তাফা সিদ্দিক আকবরের প্রশংসা করেছিলেন। কিন্তু সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু কেঁদে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বলিতে তো কিছু নাই, এখানে আমার মাল বলিতে তো কিছু নাই। আনা ওয়া মালি আনা ওয়া মালি ইল্লা লাকা ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মাল, আমার জান, আমার মাল সবকিছু তো ইয়া রাসূলুল্লাহ আপনার, আপনার মালিক করে দিয়ে যেদিন আমি আপনার কলমা পড়েছি সেদিন থেকে আমার জানের মালিকও আপনাকে করেছি, আমার আপনার মালের মালিকও আমি আপনাকে করেছি। ইয়া রাসূলুল্লাহ, এখানে আমার মাল নাই, আপনি আমার মাল বলেছেন, সেজন্য আমার চোখে পানি আসতেছে, সেজন্য আমি কাঁদতেছি। দেখেন, তো আমি এটা বলতেছি, মুস্তাফা বলেছেন মালে আবু বকর সিদ্দিক আমাকে সবচেয়ে বেশি উপকার করেছে। তো আপনারা বলেন সিদ্দিক আকবর মাল দিয়ে কি নবী উপকৃত হয়েছে না দ্বীন উপকৃত হয়েছে? কিন্তু আমার নবী বলতেছেন যারা দ্বীনকে খেদমত করবে, যারা কোরআনকে খেদমত করবে, যারা ইসলামের খেদমত করবে, গোয়াকে তারা আমার খেদমত করলো, এটা আমার তাদের কাছে আমি দায়বদ্ধ। কিয়ামতের ময়দানে এই বদলা আমি নিজ হাতে তাকে পুরস্কার দেব।
আমি কথা এই বলে বাড়লে অনেক কথা হয়ে যাবে। আমি সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ ধন্যবাদ জানাচ্ছি। বুজুর্গ উলামায়ে আহলে সুন্নাত যারা তশরিফ এনেছেন, যারা বিভিন্ন দায়িত্ব থাকা সত্ত্বেও এসেছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আমি বিশেষ করে আমার হুজুর, উনি আমি হুজুরের কাছে যখন ওয়াজি আলিয়াতের মধ্যে আমি ছিলাম, তখন অনেক সময় অনেক কিতাব নিয়ে আমি হুজুর হুজুরের কাছে যেতাম। হুজুর আমার উস্তাদ হযরতে আতিকুল্লাহ খান রহমতুল্লাহ আলাইহি, উনি উনি বলতেন, তোমাদের এখানে একজন ভালো ছাত্র, হুজুরের প্রশংসা তারিফ প্রশংসা করত। আজি শহর এখন হুজুর করতে আমার একজন সঙ্গী ছিল মৌলানা নুরুল আমিন, নুরুল আমিন আমরা দুজন একসাথে ছিলাম, ফার্স্ট বয় সেকেন্ড বয়, আমার আমার রোল নম্বর এক, ওনার রোল নম্বর দুই। এভাবে মাধ্যমে ওনার সাথে আমার তো কম্পিটিশন। এখনো নুরুল আমিন উনি ওই জিয়াউল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আছেন, খুব ভালো ছাত্র আছে, ওনার সাথে এভাবে কম্পিটিশন। হুজুর আমাকে এই ওখানে গিয়ে আমি অনেক সময় নুরুল আনোয়ার শরবে কায়া বিভিন্ন কিতাব হুজুরের কাছে নিয়ে বসতাম। এখানে এমনি ক্লাসও কোথাও ক্লাস করার সুযোগ হয় নাই, কিন্তু ওখানে হুজুরের সোহবতে যাওয়ার এক সময় সুযোগ হয়েছিল। হুজুর আমার উস্তাদ, হুজুর যে খেদমত এখানে যে সুন্নিয়ত মিল্লত মযহাবের যে খেদমত, মানে আমাদের মতো মাঝে মাঝে ওয়াজ করতেছেন, উনি মৌলিক খেদমত করতেছেন। কিয়ামত পর্যন্ত যেন পুরুষদের মধ্যেও যেন বক্তা বের হয়, আলেম বের হয়, নারীদেরও খেদমত একটা বড় দায়িত্ব আছে। মাই ফলের ভিতরে বড় দায়িত্ব আছে। আমরা সব গোসে পাকর মা, গোসে পাক কোরআন শরীফ মুখ হেফজ করে এসছি বলে কত, কোরআন শরীফ পড়ে এসছি বলে কত, মা কোরআন শরীফ জানে যে না। হযরত বাবা ফরিদউদ্দিন গঞ্জ শকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী আহমদ সাহেবের কলিয়ারি মায়ের পেট থেকে কোরআন পড়ে এসেছে। এই সমস্ত বুজুর্গানে দিন কোরআন নিয়ে মায়ের পেট থেকে এভাবে এসেছেন যে কোরআনওয়ালা মায়ের পেটে জন্ম হলে সে কোরআন নিয়ে আসবে। কোরআনওয়ালা, আমি মহেশখালীর মধ্যে একজন কয়েকজন মহিলা দেখেছি হাফেজে কোরআন, কিন্তু আজকে এটা আমার কাছে একটা জীবনের সবচেয়ে বড় একটা রেকর্ড যে আজকে এই মহিলা মাদ্রাসা হেফজখানা আবার হুজুরের নেতৃত্বে একটা নিশ্চয় সুরক্ষিত এই হেফজখানা থেকে আজ পাঁচজন মহিলা, ছোট্ট ছোট্ট আমাদের এই আদরের শিশু, পাঁচজন শিশু কোরআন হাফেজ হয়ে বের হয়েছেন। আমি বলি, আমরা যারা আজকে মাহফিলে এসেছি হুজুরের সাথে আমরাও কামিয়াব। কাল কিয়ামতের ময়দানে কোনো আমল যদি দেখাইতে না পারি, তাহলে এই আমল আমরা আল্লাহর কাছে শো করতে পারবো। আল্লাহ পাক হুজুরকে, হুজুরের আওলাদগণ এবং হুজুরের এই প্রতিষ্ঠানগুলোকে, হুজুরের এই কোরবানিকে, হুজুরের সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। আমি একটু লম্বা আলোচনা করলাম, একটু বেয়াদবি করে ফেলেছি। আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুক এবং সবাই একটু সহযোগিতা করবেন, মহব্বত করবেন, হুজুরকে উৎসাহিত করবেন, হুজুরের হায়াত সাহায়াতের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।